আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। আমাদের চ্যানেল নূরের জানালায় আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব হজরত শীষ আলাইহিস সালামের জীবনী, কুরআন, হাদিস ও প্রসিদ্ধ ইসলামী ইতিহাসের আলোকে। হজরত শীষ আলাইহিস সালাম হলেন হজরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহাস সালামের সন্তান। ইসলামী ইতিহাসে বলা হয়, তিনি হজরত আদম আলাইহিস সালাম এর পরে নবী হিসেবে মনোনীত হন। তাফসির ইবনে কাসির ও অন্যান্য ইসলামী ইতিহাস অনুযায়ী, আদম আলাইহিস সালাম যখন হাবিল ও কাবিলের ঘটনা নিয়ে দুঃখিত হন, তখন আল্লাহ তাআলা তাদেরকে শীষ আলাইহিস সালামকে দান করেন। শীষ শব্দের অর্থ আল্লাহর দান বা উপহার। হজরত শীষ আলাইহিস সালামের জন্ম হয় হজরত হাবিল আলাইহিস সালাম নিহত হওয়ার পর। ইতিহাসবিদ ইবনে জারির ও ইবনে কাসির উল্লেখ করেন, তার জন্ম হয় হজরত আদম আলাইহিস সালামের জীবদ্দশায় এবং তিনি অত্যন্ত প্রিয় সন্তান ছিলেন। হজরত আবু জর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহ তায়ালা 104খানা সহিফা নাজিল করেছেন। তন্মধ্যে 50টি সহিফা নাজিল করেন শীষ আলাইহিস সালামের উপর। আলবিদায়া ওয়ান নিহাজাতে ইবনে কাসির বর্ণনা করেন। মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, মৃত্যুর সময় ঘনিয়ে এলে আদম আলাইহিস সালাম তার পুত্র শীষ আলাইহিস সালামকে ওসিয়ত করেন, তাকে রাত ও দিবসের ক্ষণসমূহ এবং সেই সব ক্ষণের ইবাদতসমূহ শিখিয়ে যান ও ভবিষ্যতে ঘটিতব্য তুফান সম্পর্কেও অবহিত করে যান। মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহি আলাইহি বলেন, আজকের সকল আদম সন্তানের বংশধারা শীষ আলাইহিস সালাম পর্যন্ত গিয়ে শেষ হয়ে যায় এবং শীষ আলাইহিস সালাম ব্যতীত আদম আলাইহিস সালামের অপর সব কয়টি বংশধারা বিলুপ্ত হয়ে যায়। আল্লাহই সর্বজ্ঞ। কোনো এক শুক্রবার দিনে আদম আলাইহিস সালাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ফেরেশতাগণ আল্লাহর পক্ষ হতে জান্নাত থেকে কিছু সুগন্ধি ও কাফন নিয়ে তার নিকট আসেন এবং তার পুত্র এবং স্থলাভিষিক্ত শীষ আলাইহিস সালামকে সান্ত্বনা দান করেন। মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহি আলাইহি বলেন, আর 7 দিন ও 7 রাত পর্যন্ত চন্দ্র ও সূর্যগ্রহণ লেগে থাকে। ইমাম আহমদের পুত্র আবদুল্লাহ বর্ণনা করেন যে, আদম আলাইহিস সালামের মৃত্যুর সময় ঘনিয়ে এলে তিনি তার পুত্রদের বললেন, আমার জান্নাতের ফল দেখতে ইচ্ছে হচ্ছে। ফলে তারা ফলের সন্ধানে বেরিয়ে গেলে পথের মধ্যে তাদের সাথে কতিপয় ফেরেশতার সাক্ষাৎ ঘটে। তাদের সাথে আদম আলাইহিস সালামের কাফন, সুগন্ধি, কবরস্থ করার কুঠার, কোদাল ও থলে ইত্যাদি ছিল। ফেরেশতারা তাদেরকে বললেন, হে আদমপুত্রগণ, তোমরা কি চাও এবং কি খুঁজছ?
কিংবা বললেন, তোমাদের কি উদ্দেশ্যে এবং কোথায় যাচ্ছ? উত্তরে তারা বললেন, আমাদের পিতা অসুস্থ, তিনি জান্নাতের ফল খাওয়ার ইচ্ছা ব্যক্ত করেছেন। এ কথা শুনে ফেরেশতারা বললেন, তোমরা ফিরে যাও, তোমাদের পিতার ইন্তিকালের সময় ঘনিয়ে এসেছে। যা হোক, ফেরেশতাগণ আদম আলাইহিস সালামের নিকট আসলে হাওয়া আলাইহিস সালাম তাদের চিনে ফেলেন এবং আদম আলাইহিস সালামকে জড়িয়ে ধরেন। তখন আদম আলাইহিস সালাম বললেন, আমাকে ছেড়ে দিয়ে তুমি সরে যাও, কারণ তোমার আগেই আমার ডাক পড়ে গেছে। অতএব আমি ও আমার মহান রবের ফেরেশতাগণের মধ্য থেকে তুমি সরে দাঁড়াও। অতঃপর ফেরেশতারা তার জান কবজ করে নিয়ে গোসল দেন, কাফন পরান, সুগন্ধি মাখিয়ে দেন এবং তার জন্য বগলি কবর খুঁড়ে জানাজার নামাজ আদায় করেন। তারপর তাকে কবরে রেখে দাফন করেন। তারপর তারা বললেন, হে আদমের সন্তানগণ, এ হল তোমাদের দাফনের নিয়ম। এই সনদ সহিহ। আদম আলাইহিস সালামের মৃত্যুর এক বছর পর আদি মাতা হাওয়া আলাইহিস সালাম ইন্তেকাল হয়। আদম আলাইহিস সালামের আয়ু কত ছিল এ সম্পর্কে মতভেদ রয়ে গেছে। এখানে উল্লেখ্য যে আদম আলাইহিস সালামের আয়ু দুনিয়ায় ছিল ৯৬০ বছর আর জান্নাতের অবস্থান কাল ছিল ৪০ বছর, সর্বমোটে ১০০০ বছর। আতা খুরাসানি বলেন, আদম আলাইহিস সালামের ইন্তিকাল হলে গোটা সৃষ্টিজগত ৭ দিন পর্যন্ত ক্রন্দন করে। ইবনে আসাকির রহমতুল্লাহি আলাইহি এই তথ্য বর্ণনা করেছেন। আদম আলাইহিস সালামের মৃত্যুর অল্প কদিন পরেই তার বংশধরদের মধ্যে ব্যাপকভাবে অরাজকতা ও দুর্নীতির দেখা দেয়। এতে ইবলিসের দ্বারা মানুষকে বিপথে পরিচালনার কৌশল, নবীদের মাধ্যমে আল্লাহর পথনির্দেশনা গ্রহণের গুরুত্ব এবং সমাজে নৈতিকতার প্রতি আনুগত্য বজায় রাখার প্রয়োজনীয়তার দেখা দেয়। আদম আলাইহিস সালামের মৃত্যুর পর তার পুত্র শীষ আলাইহিস সালাম দায়িত্ব গ্রহণ করেন। এ সময় হাবিলের বংশধরদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। এর ফলে দুটি গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, যা নৈতিক অবক্ষয় এবং সামাজিক সমস্যার দিকে গড়ায়। হাবিলের বংশধররা চরম চ্যালেঞ্জের মুখে পড়ে, যাদের সমাজে বিশৃঙ্খলা ও বিরোধ দেখা দেয়, যা মানবজাতির শুরুর পরীক্ষাগুলোর প্রতিফলন। ইবলিস ছিল প্রলোভনের মূল উৎস, যে মানুষকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন সামাজিক বিনোদন ও অনুষ্ঠান ব্যবহার করত। নারীদের সৌন্দর্য ও আকর্ষণ পুরুষদের প্রভাবিত করে এবং এতে নৈতিক দ্বন্দ্ব তৈরি হয়। হজরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে প্রায় ১০০০ বছর বেঁচে ছিলেন। মৃত্যুর পূর্বে তিনি হজরত শীষ আলাইহিস সালামকে নিজের ওহী ও নির্দেশনা প্রদান করেন এবং তার উত্তরসূরি বানান। আদম আলাইহিস সালামের মৃত্যুর পর হজরত শীষ আলাইহিস সালাম নবী নিযুক্ত হন।
আল্লাহ তাআলা তাকে ওহী নাজিল করেন এবং আদম আলাইহিস সালামের শরীয়তের উপর আমল করার জন্য আদেশ দেন। যদিও কুরআনে তার নাম উল্লেখ নেই, তবে হাদিস ও ইতিহাসে তার নাম ও দায়িত্বের কথা স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। হজরত শীষ আলাইহিস সালামের নবুয়াতের সময়ে মানুষের মধ্যে প্রযুক্তি ও জ্ঞানের বিকাশ ঘটে। বলা হয়, তিনিই সর্বপ্রথম অস্ত্র নির্মাণ করেন, তারকাবিদ্যা ও গণিতের প্রাথমিক ধারণা দেন। কিছু সূত্র অনুযায়ী লেখার শিল্প তার সময়ে শুরু হয়। তিনি মানুষের মাঝে আল্লাহর দিকে দাওয়াত দেন, তাদের ন্যায় বিচারে আহ্বান করেন এবং কাবা ঘরের ইবাদতের দিক নির্দেশনা দেন। কাবা শরীফের রক্ষণাবেক্ষণ। তাফসির ও ইতিহাস অনুযায়ী হজরত আদম আলাইহিস সালাম প্রথম কাবা শরীফ নির্মাণ করেছিলেন, আর হজরত শীষ আলাইহিস সালাম তার রক্ষণাবেক্ষণ ও সংস্কার করেন। তিনি তার জাতিকে আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করে যান এবং শয়তানের ফিতনা থেকে বাঁচার জন্য সতর্ক করে দেন। ইতিহাসে বলা হয়, হজরত শীষ আলাইহিস সালাম প্রায় ৯১২ বছর বেঁচে ছিলেন। তার মৃত্যুর পরে তাকে বর্তমান ফিলিস্তিনে দাফন করা হয়। কিছু বর্ণনা মতে তাকে হজরত আদম আলাইহিস সালামের পাশেই দাফন করা হয়। হজরত শীষ আলাইহিস সালামের পর তার সন্তান ও বংশধরদের মধ্যে নেককার লোকেরা নবুয়তের দায়িত্ব বহন করে। শীষ আলাইহিস সালাম থেকে শুরু হয়ে ভবিষ্যতের অনেক নবীর আগমন হয়। তার পথেই পরে নবী হন হজরত ইদ্রিস আলাইহিস সালাম। হজরত শীষ আলাইহিস সালাম ছিলেন হজরত আদম আলাইহিস সালামের প্রকৃত উত্তরসূরি এবং প্রথম নবীদের একজন। তিনি মানব জাতিকে একত্ববাদের দাওয়াত দেন, জ্ঞানের আলো ছড়ান এবং আল্লাহর পথের দিশা দেখান।
আপনি দেখলেন নূরের জানালা, যেখানে ইতিহাস কথা বলে আর সত্যের আলো জ্বলে ওঠে। যদি এই কাহিনী আপনার অন্তরে ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসুন ইসলামের বিস্ময়কর ইতিহাসের আরেকটি অধ্যায়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত আপনার সাথে থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।